আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? খামারটা হচ্ছে আপনাদের, আর এটাকে ডেভেলপ করার দায়িত্ব হচ্ছে Alamin farmer from Bdff YouTube চ্যানেলের। তো আপনাদেরকে আজকে যে ভিডিওটা নিয়ে সামনে এসেছি সেটা হচ্ছে খামার নতুন যারা করতে চাচ্ছেন তারা কিভাবে করবেন, কোন সূত্র নিয়ে আগাবেন, সে বিষয় নিয়ে আজকে আসলে আলোচনা করব। আমরা বরাবরই জানি যে খামার করার আগে আপনাকে প্রাথমিক নলেজ নিতে হবে, ট্রেনিং নিতে হবে। সেটা আপনার গভর্নমেন্টের অনেকগুলা ট্রেনিং আছে, সেগুলো করতে পারেন, এবং প্রাইভেটভাবে অনেক ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে আপনারা প্রাথমিক যে গরু চেনা জানা, রোগবালাই সম্পর্কে ধারণা নিয়ে আপনার গরু ক্রয় করতে হবে এবং কী ধরনের গরু ক্রয় করতে হবে সেটা আপনাকে জানাবে। তো আসলে যে কোনো বিজনেসেরই শুরু করার একটা জিনিসই হচ্ছে যে আগে ভালোভাবে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর খামার করতে হবে। তো আজকে আমি একা নয়, আমি আমার সাথে এবং ভিডিওর মাঝে আরেকজন মানুষকে আমি অ্যাড করতে যাচ্ছি। সেটা হচ্ছে তরুণ একজন উদ্যোক্তা। সে মাদ্রাসায় লেখাপড়া করছে, হ্যাঁ, সে কি পর্যন্ত লেখাপড়া করছে আর কেন সে চাকরির পিছনে না ছুটে গরুর পিছনে আসতে যাচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা একটু কথা বলবো সেই ভাইয়ের সাথে। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনার সাথে আসলে পরিচয় করে দিতে চাচ্ছি যে খামারিরা কিভাবে আসলে শুরু করা উচিত, ইভেন আপনার কি স্বপ্ন, আপনি তো কিসের জন্য আসলে খামারে প্রাথমিকভাবে এসেছেন, সেই বিষয়টা আসলে আপনার একটু দর্শকদেরকে বলবেন। প্রথমে আপনি বলবেন আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মনির হুসাইন,
মনির হুসাইন। আচ্ছা মনির হুসাইন, আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা।
জামালপুর দেওয়ানগঞ্জ।
জি,
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কীরকম?
আমি ফাজিল পাস করেছি।
ফাজিল পাস করছেন না? ফাজিল পাস। আচ্ছা, আপনি লেখাপড়া না করে, সরি লেখাপড়া শেষ করে চাকরি না করে আপনি কেন এই যে খামার লাইনে আসতে চাচ্ছেন, আসলে এই বিষয়গুলো আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি।
আসলে সরকারি চাকরি পাওয়া তো অনেক কষ্ট, এখানে দেখা যায় 10-15 লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়, অনেক টাকা ঘুষ দিতে হয়, তারপর কত রিস্ক, চাকরি পাওয়া যায় না, দালালের মাধ্যমে অনেক প্রতারণার শিকার হতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা তো বাস্তব একটা, নিজের টাকা নিজে থাকলাম, নিজে পরিশ্রম করলাম, নিজে নিজে করে খেলাম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনি তো সরাসরি যে টাকা দিয়ে বিদেশ যাওয়ার ইচ্ছা ছিল সেই টাকা দিয়ে তো আপনি খামার শুরু করতে পারতেন। ধরেন 5-7 লাখ টাকা লাগে বিদেশ যাইতে, এই টাকা দিয়ে তো আপনি খামার শুরু করতে পারতেন। তা আপনি খামার না শুরু করে আমার সাথে কেন আসলেন আপনি?
আসলে খামার শুরু তো করলে তো হবে না, আর নদীতে নামতে হলে আগে সাঁতার শিখতে হবে।
আচ্ছা, অবশ্যই।
কাজে এনে গরু অনেক বোঝা কিছু আছে, ষাঁড় গরু পারলে মোটা মোটা তাজা কেমনে করবো, আবার গাভী পারলে ম্যাস্টাইটিস আছে, FMD আছে, অনেক রোগ আক্রান্ত হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ সম্বন্ধে না জানি শুধু গরু ক্রয় করলাম আর খামার শুরু করলাম, খামার তো লাভবান হতে পারবো না আমি।
আচ্ছা
এই জন্য জানার জন্য, বোঝার জন্য আসা এদিকে শেখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার জন্য আপনি শেখার জন্য আসছেন। তাহলে আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাইবো যে আপনি তাহলে এটা কি আপনি নিজে থেকেই নিয়ে আসছেন, আমার সাথে যোগাযোগ করছেন, না কেউ করতে বলছে?
না, আমি নিজের ইচ্ছা দিয়ে আসছি।
আচ্ছা, আপনি যোগাযোগটা কিভাবে করলেন আপনি আমার সাথে?
আমি এই যে অনলাইনে যে Bdff YouTube channel আছে, আমরা অনেক নাম্বার সংগ্রহ করে আমি যোগাযোগ করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি এই এখানে কি মন মানসিকতা নিয়ে আসছেন আসলে? কি মানে কি একটা মন মানসিকতা আছে না যে আসলে আমি এটা করব?
আমার ইচ্ছা যে আমি বাড়িতে খামার করবো, সেই জন্য এখানে পরিশ্রম করতেছি যাতে আমি বাড়িতে এই পরিশ্রম করতে পারি।
আচ্ছা, এর আগে লেখাপড়া যে করছেন, এর আগে কখনো গরু বাছুর লালন পালন করছেন?
করছি হালকা পাতলা, তেমন একটা না।
আচ্ছা, তেমন একটা না। আচ্ছা, এখানে আইসা আপনি সার্বিক বিষয় মানে আপনি কি কি কাজ করতেছেন যেটা আসলে আপনার করা উচিত?
এমন কাজ যে বাড়িতে কখনো করা হয় নাই,
আচ্ছা, যে কাজগুলা করছেন এই কাজগুলা কখনো বাড়িতে করা হয় না কেন?
বাড়িতে করা হয় নাই।
আসলে কেন করা হয় নাই কেন?
বাড়িতে আদরে বড় বলেছিলাম, বাবা কাজের কথা বলছে, বাবা কাজ কর, বাবা আমি পারতাম না, আমি একটা লোক বাড়ায় নেন যে এই কাজটা করবো নি।
আচ্ছা
সে
আচ্ছা আচ্ছা, মানে আপনি ছিলেন হচ্ছে বাপের বড় ছেলে, বারো ছেলে আদরের ছেলে ছিলেন, বাড়িতে কখনো মানে বাড়ি বোঝা কাজ কাম করা হয় নাই।
বড় ছেলে, খুব আদরের ছেলে, কাজ তো করা হয় নাই, করা হয় নাই।
তো এইখানে আইসা আসলে মানে কি কম্পেয়ার করতেছেন যে আসলে ওই জীবনটা কি আর এই জীবনটা কি?
আসলে বাড়িতে কাজ করা উচিত ছিল, ওই কাজটা করলে আজকে আমাদের পারফেক্ট হতো। তা লাইফে তো চিন্তা করতে হতো না। ফাজিল কমপ্লিট করে দেখা যায় অনেক ছোটোগুলা বিয়ে শাদী করতেছে, কিন্তু আমার বিয়ার কোনো খবর নাই, কারণ আমি বেকার, পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, বেকার।
অনেকে দুষ্ট কথা বলে যে শিক্ষিত ছেলে খালি ঘোরাফেরা খায় বা কাজ কাম করতে পারে না, সে
হুম, আচ্ছা, এক্স্যাক্টলি আপনি ভালো একটা চিন্তা ভাবনা যে আসলে বেকার মানুষদেরকে মানুষ মূল্যায়ন খুব কমই করে।
খুব কমই করে।
তো এখন আপনি যেই পরিশ্রমগুলো করতেছেন, আপনার কাছে কি মনে হয় যে না এই পরিশ্রম করলে আমি সফল হইতে পারবো? বা হ্যাঁ
অবশ্যই পারবো আমি যদি এই পরিশ্রম বাড়িতে করি, ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় থাকে তাহলে আমার সফলতা আটতে পারবো, সফলতা
হ্যাঁ, আচ্ছা, আপনি তো কখনো পরিশ্রম করেন না, আমি কিন্তু এখানে কিন্তু যথেষ্ট পরিশ্রম করাইতেছি, এটা কিন্তু আপনারা নিজেও স্বীকার করেন বা জানেন।
সে অবশ্যই স্বীকার করতেছি।
তো আসলে এর একটা কারণ হইতেছে যে এইখানে হচ্ছে একটা ট্রেনিং সেন্টার, এখানে যদি আপনি ঝরে যান তাহলে কি আপনি খামার করা আর হবে না।
আসলে ট্রেনিং সেন্টার হবে না, আমার স্বপ্নটা বাস্তব কখনো হবে না।
আচ্ছা, তা আপনি এখানে আসছেন কতদিন যাবত?
1 মাস প্লাস বা 2 মাস, 2 মাস হয়ে গেল আর প্রায়।
এক মাস, এক মাস প্লাস আসছেন। আচ্ছা, এক মাসের উপরে হইলেও তার মানে আপনার একটা চিন্তা ভাবনা হচ্ছে যে গরু বাছুর লালন পালন সম্পর্কে এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে একটু ধ্যান ধারণা নেওয়ার জন্য। আচ্ছা, এর আগে আপনি কি গরুর এখন কি সুইটি দিতে পারেন?
জি, এবং নিচ্ছি। জি পারি ইনশাল্লাহ, পারতেছি।
আচ্ছা, পারতেছেন না। গরু তো চিনেন যে কিভাবে গরু চেনা উচিত, হ্যাঁ, যে ষাঁড় গরু কীরকম ভাবে কিনা উচিত, আপনি একটা একটু উদাহরণ দেখান তো একটা খামারিকে যে আসলে এইভাবে গরুগুলা কিনা উচিত, যে এটা সিমটমগুলা কি কি গরুগুলা দেখা গরুগুলা কিনা উচিত।
হ্যাঁ, চিনতেছি। আর সারগুলো কিন্তু দেখতে পাচ্ছি আমরা লুচ আছে কিনা, তাহলে মাংস হবে আর কি, লুচ আছে কিনা।
আচ্ছা, চামড়া লুজ আছে কিনা, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আর পায়ের হাড়গুলা মোটা আছে কিনা, মাংস ধরলে লুক নেবে কিনা,
আচ্ছা, এটা তো লুজ আছে তাই না? আচ্ছা, আর কি? আচ্ছা, যে এটাও একটা জিনিস, যদি পা মোটা থাকে তাহলে তার মাংস বেশি ধরবে এবং গরুটা বেশি মোটা হবে।
মোটা হবে।
আর কীরকম বয়সের গরু আসলে কিনা উচিত?
হ্যাঁ, 2 বছর প্লাস
2 বছর প্লাস না? সেটা হচ্ছে আপনার কোরবানির জন্য একটা, আর হচ্ছে দীর্ঘ লং টাইম পালার জন্য একটা।
একটা
হ্যাঁ, আচ্ছা, তাহলে আর কালারের ভিতরে কোন কালারগুলো সবচেয়ে বেশি চয়েসফুল দেশি লাল গরুগুলো।
কালার তো দেশি লালটাই আগ্রহ বেশি সবার জন্য, কুরবানির জন্য।
আচ্ছা, সেটা হচ্ছে কোরবানির জন্য, কোরবানির জন্য লাল গরুটা বেশি চেনা জানা উচিত। তো ঠিক আছে ভাই, আপনি কাজ করতেছেন, একটু করতে থাকেন, আমি এর মাঝে দর্শকদেরকে ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দোয়া করুন অবশ্যই।
দর্শক, আমি ছোট্ট একটা ইন্টারভিউ নিলাম, আমি নিজেই মাঝে মাঝে স্তব্ধ হয়ে যাই যে বাপর একটা বড় ছেলে হয়তোবা কোনো উচ্চবিত্ত বা ধনী ঘরের সন্তান নয়, মধ্যবিত্ত পরিবারের সন্তান, এরকম হাজারো নতুন উদ্যোক্তা আছেন যারা শিক্ষিত, না যাইতে পারতেছেন প্রবাসে, না কোনো ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন, না নিজের সংসার দিয়ে চলতেছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যদি কোনো বিজনেস করতে যান, তার আগে আপনি অবশ্যই একটা এক্সপার্ট এবং জানাশোনা লোকের কাছে গিয়ে বা কোনো একটা প্রতিষ্ঠান থেকে সরাসরি বাস্তব যে উদাহরণটা, মানে বাস্তব যে চিত্রটা, সেগুলো আপনি আগে দেখেন, দেখে তারপরে আপনি খামার করেন, সফল হবেন ইনশাল্লাহ। আর সকল দর্শকদেরকে আমি অনুরোধ করে বলছি, হুজুগে কেউ খামার করবেন না, কোনো ভিডিও প্রতিবেদন দেখে খামার করবেন না। এবং একটা ইউটিউবে আমরা জানি, ইউটিউবে কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদ একটা, আমি বলি, আমি মনে করি যেহেতু আমি একটা ইউটিউবার, আমি নিজেরটা নিজের বলার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার যে খামারিগুলো আছে, যাদেরকে আমি মনে প্রাণে ভালোবাসি বা যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা হয়তো একটা জিনিস খুব ভালো করে জানেন যে আমি এটা থেকে একটু বিরত, কারণ আমি টাকার জন্য একজনের মিথ্যাকে সত্য বলে প্রচার করতে পারবো না, ঠিক আছে? এই জন্যই আমি একটু পিছিয়ে, তো পিছিয়ে থাকার একটা মজা আছে, হ্যাঁ, হয়তো আমি আস্তে আস্তে একটা জায়গায় যাব। তো আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন, এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে নতুন উদ্যোক্তা যারা আছেন তারা দেখার সুযোগ পায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।